কিভাবে হাত পাততেছে। এ খালা, এ খালা, কি করে বেড়াচ্ছেন? ভিক্ষে করে? এই আপনি সেই জন নাই? মনে আছে ওই যে সোনালী ব্যাংকের সামনে দেখা হয়েছিল, মনে আছে আপনার? মনে নেই? ভুলে গেছেন? ভুলে গেছেন? মনে আছে ওরে যে ই কিনে দিছিলাম, একটা পানি কিনে দিছিলাম, কোকা কোলা, অনেক আগে। তা ভালো আছেন আপনি? এই কি খবর? এ তো বড় হয়ে গেছে দেই। এই কিছু কিনে দেবো? কিছু কিনে দেবো? হ্যাঁ, কি এতে উঠপা? উঠপা? আসো, উঠোই দি, আসো। মোটর সাইকেল উঠবে। হয়েছে? খুশি? হ্যাঁ খুশি হয়েছো? পড়ে যাবা নে, পড়ে যাবা নে, পড়ে যাবা নে। কি ঘুরবা না একটু? হ্যাঁ ঘুরবা? তোমার মা কান্না করবে না নিয়ে গেলি। তোমার মা কান্না করবে না নিয়ে গেলি। এই মাথাতে গুলি তো নিয়ে আসবে একটু, এই জায়গাতে ভয় পাচ্ছে তোমার মা, ভয় পাচ্ছে। ঠিক আছে, এই জায়গাতে একটু গুল্লি দি। না এ তো নামতেছে না, তাই খুঁজছি। বসেন বসেন, ওই জায়গায় বসেন, বসো বসো, ধরে বসো। ঠিক আছে, ভয় ভয় না জানো। খালা এই জায়গাতে একটা গুল্লি দিচ্ছে, ধরে বসে থাকো। কি খুশি? হ্যাঁ খুশি হয়েছো? তোমার মা কান্নাকাটি করবে না। ওই দই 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 দই।
তোমার মাম্মু কান্নাকাটি করবে না, বেশি দূরে গেলাম না। ওই যে দৌড়ে বেড়াচ্ছে, এই যে। আসেন আসেন, এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন। দাঁড়াও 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 দাঁড়াও, তোমার আম্মু ভয় পাচ্ছে, যাও, টেনশন। খালা এদিকে আসেন, খালা এদিকে আসেন। ও কি খুশি হয়েছে দেখেছেন? দেখেছেন ও কি খুশি হয়েছে?
এই ধারে আর একজন আছে, তার মোটর সাইকেল ঘুরে বেড়ায়।
হ্যাঁ খুশি হয়েছে। এবার তুমি কি খাবা? দাঁড়ান দাঁড়ান, দেওয়া হয়ে গেল যেহেতু, আর একদিন ই করবানি, ওরা কিছু কিনে দিয়ে নেন, নেন
ওটা নিয়ে এলাম।
ধরো, কিছু কিনে খায় নে, রেখে দাও, ঠিক আছে? যাও তালি খালা, নেন এটা এটা আপনি রাখেন, সব দিয়ে নিলে খালা। তাহলে ভালো থাকেন, আবার দেখা হলে অবশ্যই দেখা করবানি যদি দেখা হয়। যান তাহলে, ভালো থাকেন। তো এই খালার সাথে অনেক আগে দেখা হয়েছিল, তো পিচ্চি অনেক বড় হয়ে গেছে, পিচ্চির সাথে এর অনেক। যাও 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 যাও, টাটা টাটা, আবার টাটা দিচ্ছে। অনেক সুন্দর একটা কিউট পিচ্চি, কত সুন্দর দূর থেকে টাটা দিচ্ছে। তো অনেক মানে ছোট ছিল, অনেক মজা করতাম ওর সাথে। ওর ভিডিও আছে অনেক আগে, অনেক আগের একটা ভিডিও আছে, ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। তো দেখতেই পারলেন, আবার যাওয়ার সময় টাটাও দিচ্ছে। তো খালাদের জন্য সবাই দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট দিবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। মানুষের পাশে থাকার চেষ্টা করব সবসময়, যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি মানুষের পাশে থাকার চেষ্টা করব, আর দোয়া করবেন আমার জন্য। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।